হ্যালো সেন্সেন, ওই যে চুয়ান্ন বছর আগে। ও আচ্ছা, সেভেন্টি ওয়ান কি বাচ্চা। কিন্তু কামটা তো আপনারা ভালো করেন নাই। এই যে আমেরা আমেরা যে কইলেন এই কে- ইরানের কিছু হইলে জ্বলবে আগুন ইসরায়েলে, হ্যাঁ, তারপর আপনারা কইলেন পরমাণু নিয়ে লাড়াচাড়া করলে আপনারা পরমাণু মারিয়ে দেবেন ইসরায়েলে। তারপরে সীমানা খুলিয়া দিলেন, হেটা দিলেন বন্ধ হইয়া। তো এই দেখে আপনাকে উত্তরসূরি মোরা খুশিতে এদেশে কত আনন্দ ফুর্তি করিয়া দিছি, আহ, গণমাধ্যমে দিছি লাফাটা। এখন এই যে আপনারা যে আপনাকে কুকর্মের কারণেই আপনারা যে সব বন্ধ করে দিলেন, হ্যাঁ, সীমানা দিলেন বন্ধ করিয়া। তারপর পর কইলেন আপনাকে সেনাবাহিনী কয় এই পরমাণু টরমাণু মোরা কিছু কই নেই। এই যে আমরাও কামে যে আমগো মুখের উপরে যে এই এই- এই এই বাংলাদেশে এর কিছু লোক যে মুইতে দিলে, এই কামটা ঠিক হইলে? আমের এইরকমই বুঝছেন মেয়ে, আমের এইরকমই আপনাকে সাপোর্ট করতে গিয়ে মগো দা বাপ দাদারা এই একাত্তর সালে আপনাকে সাপোর্ট করতে গিয়ে সারা রাত জীবন মগো বাপ দাদারা হচ্ছে রাজাকার রাজাকার। এখন আবার আপনাকে সাপোর্ট মোরা করতে গিয়ে এখন আমগো মান মান সম্মান থাকে না। এই আপনারা কথা দিয়ে কথা রাখেন নাকি, এটা কি আপনাকে গোষ্ঠীর দ্বারা? হুদা হুদি আপনাকে মিয়া পাডা কয় মানছে, এটা একটা কাম হরছেন? হ্যাঁ, আপনারা পারবেন না এটা কইছেন কা? কে কইছেন কা?
আ মেরা বাচ্চা, কুল ডাউন, মেরা বাচ্চা, কুল ডাউন।
কইছেন কা? আর কি কুল কুল কি কইছেন কা? আপনারা আপনারা পরমাণু দিয়ে উল্টে উল্টে লাইবেন, সীমানা ছাড়িয়ে দিয়েছেন, আপনারা কত কি হরিয়ে লাইবেন। এখন এখন সাপই করছেন মিয়া, মান ইজ্জত মিয়া ডুবাইয়া লাইছেন। মগরে এখন কয় রাজাকারের বাচ্চা, এরপরে কি মগো পোলা মাইয়ারে কইবে রাজাকারের নাতি পুতি? এসব তো আমি আম্মে গলে কে মিয়া, আম্মেরা খালি লাম্বা চড়াই হইছেন, বুদ্ধি শুদ্ধি হয় না মিয়া। মে বে মিয়া নি মিয়া বাদ দেন মিয়া, এরম এরম গাঙ্গে নামাই দিয়ে আমাকেও পূর্বপুরুষ এরকম একাত্তরের সময় নামাই দিয়ে এবার আপনার এক এক সিগনেচার করিয়ে দিয়ে আপনাকে দেশে আপনারা চলে গেছেন। মগো কি জ্বালা আপনারা বোঝেন? রাহেন ফোন রাহেন মিয়া, আমি ফোন রাহেন।
नहीं, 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 नहीं।